ফিরদৌস শামিম, আমি বলতে বাধ্য হচ্ছি, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে তিন মাস ধরে লোক খেপাচ্ছেন, এটা ফিরদৌস শামিম বলে কেউ যদি খেপাতেন, এটা ময়ূখ রঞ্জন ঘোষ বলে কেউ যদি খেপাতেন, রঞ্জন ভট্টাচার্য বা শাহ আলম বলে কেউ খেপাতেন, এতক্ষণে ফিরদৌস শামীমের মতন আইনজীবীদেরই হয়তো হাইকোর্টে দাঁড়াতে হতো বেলের জন্য। আর মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে লোক খেপিয়ে একের পর এক যে ইনসিডেন্টগুলো, যদি এটা এসআই SIR এর জন্য হয়, অ্যাবেটমেন্ট করছেন, কিন্তু কোনো শাস্তি নেই।
দেখুন, আমি প্রথমেই বলি যে এই রাজ্যে কি SIR হচ্ছে? আমার প্রশ্ন থাকলো, হচ্ছে কি?
SIR না হলে তো মানে পশ্চিমবঙ্গ একটা মডেল হয়ে যাবে দাদা। সংবিধান স্বীকৃত একটি জিনিস এগারোটা রাজ্যে হবে, আমাদের বাংলায় হবে না?
না না, কিন্তু আমাদের
না হবে না, তাহলে কালকে হয়তো বলা হবে যে আমাদের বাংলা স্বাধীন।
না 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 আমার প্রশ্নটা এই কারণে, তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন তিনি জীবন্ত থাকা অবস্থায়, তিনি যতদিন জীবন্ত আছেন, তার প্রাণে যতদিন যতদিন তার ধরে প্রাণ আছে ততদিন পর্যন্ত SIR হবে না। তো হঠাৎ করে SIR হচ্ছে কি করে? তাহলে জীবন্ত Mamata Banerjee আর SIR দুটো একসঙ্গে থাকতে পারে না। তাহলে প্রথমে তৃণমূল কংগ্রেসকে বলতে হবে যে জীবন্ত Mamata Banerjee থাকবে নাকি SIR থাকবে, দুটো একসঙ্গে কখনোই থাকতে পারে না। কারণ Mamata Banerjee নিজেই বলেছেন তিনি তিনি যতদিন তার ধরে প্রাণ আছে ততদিন পর্যন্ত SIR করতে দেবেন না। তাহলে SIR হচ্ছে কেন? একদিকে তিনি সরকারি আধিকারিক সাপ্লাই করছেন নির্বাচন কমিশনকে, অপরদিকে তিনি আবার বলছেন যে আমি SIR হতে দেবো না। এটা দ্বিচারিতা, প্রথমে কথা বলি। দ্বিতীয় কথা বলি যে SIR একটি আইনগত প্রভিশন, SIR হোক এই নিয়ে মানে কারোর কোনো আপত্তি থাকার কথা নয়, তার কারণ এটা একটা আইনগত প্রভিশন। এবং SIR কেন, Voter List এর সংশোধনী প্রতি বছর হয় এবং এটা হওয়া বাঞ্ছনীয়, তার কারণ মৃত ভোটার, অবৈধ ভোটার যদি থেকে যায় তাহলে ভারতবর্ষের প্রকৃত ভোট ভোটারদের দ্বারা নির্বাচিত জনপ্রতিনিধি সেটা সঠিকভাবে হয়তোবা নির্বাচিত হবে না, সেই জন্য। আর SIR যে ঠিকভাবে হয়নি সেটা খুব পরিষ্কার হয়ে যাচ্ছে, তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় অন্ততপক্ষে একজন ফেক ভোটারের ভোট পেয়ে তো যে তিনি নির্বাচিত হয়েছে সেটা তো বোঝা যাচ্ছে। প্রশান্ত কিশোরের নাম দু জায়গায় আছে, তাহলে প্রশান্ত কিশোর এবং সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্রে ভবানীপুরে, তাহলে ভাবুন যে একজন এমন SIR হলো বিহারে যে প্রশান্ত কিশোরের নাম দু জায়গায় থাকছে, তাহলে SIR যে সঠিকভাবে হচ্ছে না এটা পরিষ্কার। তৃতীয় কথা বলি যে দেখুন, SIR এইটা হওয়ার মধ্যে কোনো প্রকার কারোর আপত্তি থাকার কথা নয়, আপত্তি এর আগেও হয়েছে, ফলে নতুন করে হওয়ার ক্ষেত্রে আপত্তি থাকার কথা নয়। কিন্তু আপত্তিটা তৈরি হচ্ছে কেন? তার কারণ এই মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো অন্যান্য যে কিছু রাজনৈতিক কারবারি রয়েছেন তারা SIR নিয়ে একটু হাওয়া গরম করছেন। কেন? তারা ভাবছেন এর আগে এনআরসি সি এর মতো করে যদি হাওয়া গরম করতে পারি তাহলে আবার এই ভোট কনসলিডেট করে আবার ক্ষমতায় আসা সহজ হবে। সেই জন্য SIR নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সহ তার দলের যত ফলোয়ার রয়েছে, নেতা নেত্রী রয়েছেন, তারা SIR নিয়ে হাওয়া গরম করছেন।
ঠিক,
আমি বলি যে SIR এর মাধ্যমে যে যারা প্রকৃত ভোটার তাদের নাম বাদ যাওয়া সত্যিই কঠিন।
একদম একদম ফিরদৌসদা, একদম ফিরদৌসদা, আমি আপনাকে একটু থামাচ্ছি কারণ আরও কলার এই মুহূর্তে রয়েছেন টেলিফোন লাইনে, অনেকে এই মুহূর্তে ফোন করছেন নিজের প্রশ্ন নিয়ে।
আচ্ছা, বিহারে ভোট হয়ে বিহারে।
আরেকজন কলার এই মুহূর্তে রয়েছেন, পরেশ হালদার নয়ডা থেকে এই মুহূর্তে কল করছেন। নয়ডা মানে উত্তরপ্রদেশ। পরেশবাবু বলুন, পরেশবাবু বলুন। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। আমি চার নম্বর প্রশ্ন, যেগুলো আপনাদের প্রশ্ন, সেই প্রশ্নগুলোর চার নম্বর প্রশ্নটা এই মুহূর্তে স্ক্রিনে নিতে চাই এবং তারপর আবার একটি কলার আমাদের সঙ্গে যদি কেউ থাকেন তার সাথে আমি কথা বলবো। খুব ইজি ব্যাপার, নিজেরা নিজেদের সাথে কথা বলি, ডিসকাস করি, তারপরে খুব সহজভাবে বুঝে যাই। এই যে চার নম্বর প্রশ্ন, আমি পরিযায়ী শ্রমিক, বাড়ি এলে বিএলও পাবে কিভাবে? বাড়ি আসতেই হবে না আপনাকে, আপনি অনলাইনে সমস্ত ধরনের কাজকর্ম করে নিতে পারেন। আপনার বাড়িতে মা বাবা স্ত্রী বাচ্চা কেউ তো রয়েছে, কেউ যদি নাও থাকে তিনবার করে বিএলও আপনার বাড়িতে যাবে, তালা আটকে রেখে দিন, তিনবার করে বিএলও আপনার বাড়িতে যাবে। মাথায় রাখবেন, একজন, এই যেই বড় বড় ডায়লগ মারছে না, একজন বৈধ ভোটারের নামও বাদ যাবে না। আর ইলেকশন কমিশন নিজে বলছে একজন বৈধ ভোটারের নামও ইলেকশন কমিশন বাদ দেবে না। এই কাজটা হবে বিএলওদেরকে, এই কাজটা হবে ডিইওদের, অর্থাৎ ডিস্ট্রিক্ট ইলেকটোরাল অফিসারদের। পরেশ হালদার এই মুহূর্তে তাকে লাইনে পাওয়া গেছে নয়ডা থেকে। পরেশবাবু বলুন।
হ্যাঁ নমস্কার দাদা,
হুম, বলুন আপনার প্রশ্নটা বলুন।
মানে আপনার কাছে এটাই আমি প্রশ্ন যাচ্ছি, মানে আমাদের জন্ম হলো মালদা ডিস্ট্রিক্টের বামনগোলা, ঠিক আছে, মালদা বামনগোলা থানা।
মাল মালদায়? আচ্ছা,
তো আমার বাবা তো উনিশশো সপ্তাশিতে মনে করেন যে মারা গেছে, তো মার মার ভোটার কার্ড আছে, আর আমারটা আমি থাকি কর্মক্ষেত্রে নয়ডাতে থাকি।
হুম, আচ্ছা। মা মা মানে মাসিমা কি দু হাজার দুইতে ভোট দিয়েছেন? দু হাজার এক দুই তিন?
হ্যাঁ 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 তার আগের থেকে দিয়ে আসছে।
হ্যাঁ, আচ্ছা, আপনার ভোট ছিল না দু হাজার দুইতে?
না, আমার আমি উনিশশো আটানব্বইতে মনে করেন যে যখন Mamata Banerjee ভোটে দাঁড়ায় তখন আমি গাড়ি চালাইছি ওনার ক্যান্ডিডেট গঙ্গারামপুরের বিপ্লব মিত্র, বালুরঘাটের সুকান্তদা জানবে, কবি রায়, এদের এনাদের
হুম, হ্যাঁ, তাহলে আপনার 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 প্রশ্নটা কি?
এনাদের আমি আমার প্রশ্ন মানে আমি নয়ডাতে ভোট দিতাম, মানে আমার ভোটার আইডিটা হারাই গেছে, আমি হারাই গেছে, আমি পুলিশ কমপ্লেন করছি না।
ভোটার কার্ডটা হারিয়ে গেছে, আপনি পুলিশে খবর দিন। দাদা, ভোটার ভোটার কার্ডের সাথে ভোটার লিস্টের কোনো সম্পর্ক নেই। দু হাজার দুইতে মাসিমা যদি ভোট দেয়, ভোটার লিস্টে যদি নাম থাকে, আপনার পরিবারে আপনার বাবারও যদি নাম থাকে, তিনি মারা যেতে পারেন, কিন্তু বাবারও যদি দু হাজার দুইতে নাম থেকে থাকে, আপনার কোনো টেনশনের কোনো কারণ নেই। আপনি দয়া করে, এটা এটা একেবারে পুলিশের কাজ, আপনি দয়া করে একটা জিডি করুন এবং এই যে নতুন যে SIR টা হচ্ছে সেখানে উল্লেখ করে দিন আপনার ভোটার কার্ড হারিয়ে গেছে। তাছাড়াও ফর্ম সিক্স সেভেন এইট, ছ নম্বর, সাত নম্বর আর আট নম্বর ফর্ম অনলাইনে পেয়ে যাবেন, সেটা ফিল আপ করে আপনি দেখে নেবেন যে আপনার কি কি প্রবলেম হচ্ছে, সেটা আপনি করে দেবেন। আপনি চিল করুন, রিল্যাক্স করুন। পলাশদা, বাংলাদেশি নন তো আপনি?
হ্যাঁ হ্যাঁ, না আমাদের জন্ম এখানে।
পাকিস্তানি,
না না, আমাদের আমার বাবা মা এক কাপড়ে বাংলাদেশ থেকে, এক একাত্তরে এক কাপড়ে বাংলাদেশ থেকে চলে আসে।
আমেরিকান? ব্যাস ব্যাস, এই হোমল্যান্ড আপনার ছিল, আছে, থাকবে, আপনার চোদ্দ পুরুষেরও থাকবে। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।